আর এই ছোট্ট জীবনে অনেক কিছু সহ্য করতে করতে এখন নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি, যাতে আমার আর বাইরের দিকে অতটা খেয়াল না থাকে।
তো দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন
পুরো ভিডিওর সাথেই থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকুন। তো এতে সকাল সকাল আমি স্নান করে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর আজকে অনেকগুলোই কাজ ছিল, কালকে ষষ্ঠী পুজো দেওয়া আছে সেজন্য। আর কাজগুলো আমি আজকে প্রায় অনেকটাই সেরে নিলাম। আর আমি সংসারের মাঝে থাকতে থাকতে এতটাই দায়িত্ব হয়ে পড়ে গেছে, আর অন্যদিকে নজর দিতে ইচ্ছা করে না, নিজেকে মনে হয় সবসময় গুটিয়ে রাখি।
আমি
এতটাই কষ্ট সহ্য করেছি এই ছোট্ট জীবনে, জানি না আমার মতো অনেকে হয়তো এভাবে সংসার জীবনে কষ্ট সহ্য করে যাচ্ছেন, হয়তো খাওয়া দাওয়া সব কিছুই হয়তো ঠিকঠাক আছে, কিন্তু সে বাদে অনেক কষ্ট কিন্তু মেয়েদের থেকে থাকে। তো সেই কষ্টটা আমার অনেক দিন হলে আর বিবাহিত জীবনে চলছে। তো আমার ইচ্ছা করে না নিজেকে সাজাতে বা একটু ভালো রাখতে, শুধু মানুষের মধ্যে চলতে হয় জন্যে যেটুকু দরকার সেটুকুই করে নিই। আর এদিকে এই তো সকালে মেয়ে ড্রাগন খাবে, তো সে ড্রাগনটা কেটে দিচ্ছি। আর 2-3 পিস কেক ছিল সেটাই বের করে দিচ্ছি। তো মেয়ে যাবে স্কুলে, ভাত খেতে বললাম, তো ভাত খাবে না। তো এগুলো দিয়ে আমি এবার রান্নার জোগাড় করে নেব। আর এই ছোট্ট জীবনে আমার এতটাই কষ্ট সহ্য করা লাগছে, জানি না কবে আমি এই কষ্ট থেকে বের হয়ে আসতে পারবো আর নিজেকে একটু শান্তিতে রাখতে পারবো। হয়তো খাওয়া দাওয়া একটু কম হলো, কিন্তু মনের শান্তি, মানসিক শান্তি এটাই কিন্তু অনেক বড়।
বিয়ের আগে
বাবা ছিল না, তাও তখন বুঝতাম না যে সংসারে জীবনে গেলে কতটা কষ্ট সহ্য করতে হয়। তো সংসার জীবনে এসে এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি যে মানুষের জীবনটা, বিশেষ করে মেয়েদের জীবনটা কতটা কষ্টের, কতটা কষ্ট করলে একটা সংসারে টিকে থাকা যায়।
সংসারে টিকে
থাকতে গেলে নিজেকে কিন্তু সব দিক থেকে মানিয়ে নেওয়া লাগে। তো সেটাই আমি করেছি, সব দিক থেকে নিজেকে মানিয়ে নিয়েছিলাম। কিন্তু মানিয়ে নিলে কি হবে, ভাগ্য যদি অতটা সায় না দেয়, সব কিছু মানিয়ে নিলেও কিন্তু নিজে ভালো থাকা যায় না। তো এই তো আমি মাছটা কুটে নিয়ে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর সব সময় টেনশন থাকে কোন কাজের পর কোন কাজ করব। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজ একা হাতে করা লাগে। আর এতে মাছগুলো কাটার জন্য আমার বেশিরভাগ টেনশন হচ্ছে যে কতক্ষণে মাছটা কেটে নিতে পারবো।
ছোট মাছ কাট
অনেকটাই সময় লাগে, সেজন্য অনেকটাই টেনশন হচ্ছিলো কতক্ষণ সময় লাগবে। তো এই তো রান্নায় চলে আসলাম, মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নিয়ে রান্না করব। আর এই মাছটা এমনিতে হাতে মাখিয়ে রান্না করলে একদম ভেঙে যাবে। তো এদিকে আমি ফুলকপি, মূলো, আলু দিয়ে এই মাছটা রান্না করব। আর রান্না করার পর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল এভাবে রান্না করায়। যেহেতু আর একদিনকে আমি ফুলকপিটা একটু ভাজাই কম ছিল সেজন্য।
একটু গন্ধ লেগেছে। তো আজকে দু তিনবার জল দিয়ে ঢেকে ঢেকে আগেই সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো ঝোলটা ভালোই হয়েছিল। তো যা বলছিলাম, একটা মেয়ে মানুষ কিন্তু পরে সংসারে এসে অনেকটাই কষ্ট সহ্য করে। সে কষ্টটা বোঝার মতো শোনার মতো সময় কারোই নেই, আর কেউ বুঝতেই চায় না। যতই মানুষকে হয়তো দুঃখের কথা বলি তো তারা কিছুই মনে করে না, মনে হয় দু একটা লাইনের গল্প তাদের সাথে শেয়ার করছি। তো কি আর করা, প্রত্যেক মেয়ে জীবনে কিন্তু এটা মেনে নেওয়া লাগবে। নিজের শখ, নিজের হাসি খুশি সব কিছু বিসর্জন দিয়ে একটা সংসারে নিজেকে ডুবিয়ে দিতেই হবে। মেয়েদের ভাগ্য পরিবর্তনের কোনো রাস্তাই নেই, শুধু ছেলে মেয়ে, স্বামী, ওদের সংসার সব কিছু দেখলে সেভাবে চললে হয়তো একটু হলে ভালো থাকা যায়, কিন্তু নিজের থেকে কোনো সুযোগই নেই, নিজেকে কোনো দিক দিয়ে ভালো রাখার চান্সই নেই। তো এই ছিল ভিডিও।